আমাদের মাছ কাঁকড়া ধরতে দেয় না।
হ্যাঁ,
আর ডোঙার জন্য, মাছ কাঁকড়া ধরার জন্য প্রত্যেক মাসে কখনো আড়াইশো টাকা, কখনো এগারোশো টাকা চায়, কখনো বারোশো টাকা চায়।
কেন কেন এই টাকাটা কেন চায়?
এই মাছ কাঁকড়া ধরার জন্য আমরা আমাদের ধরতে দেবে না বলে ওই মোটামুটি তোমার ইয়ে ওই আড়াইশো টাকা, কখনো এগারোশো টাকা চায়।
তার কি কোনো রসিদ দেয়?
না, তা রসিদ ফসিদ কিছু দেয় না। তো নদী নামলেই মাত্র ওই ইয়েতে তোমার সঙ্গে সঙ্গে ওই দেখা পেলেই ডোঙা টানে, আর না হলে ওই তোমার টাকা দিতে হয়। টাকা দিলে তবে ওই ডোঙা নদীতে মোটামুটি লাফতে দেয়, না হলে লাফতে দেয় না। আর ফরেস্টাররা তো যেতেই দেয় না, তো ঢুকতেই দেয় না। ঢুকলে আরও মোটামুটি মারধর করে, ওই ভাঙচুর করে, মোটামুটি আর যেতেও দেয় না। হাঁড়ি টাড়ি কোনো সময় তুলে নেয়, কোনো সময় ডোঙা আবার টেনে তুলে নেয়, লাফতে দেয় না।
কিন্তু আপনার বরাবরই তো এরকম মাছ কাঁকড়া ধরে খান।
হ্যাঁ হ্যাঁ, ধরা ধরে আমরা বরাবরই মাছ কাঁকড়া ধরে সংসার চালাই, মোটামুটি ওতেই আমাদের নির্ভর। তবুও ওনারা ওই মোটামুটি ধরতে না দেওয়ার জন্য ওই রকম মোটামুটি ওই রকম ব্যাপারটা করে।
নিচু কর। এ টাকা দিলে আর কিছু বলে না?
টাকা দিলে আর বলে না, মানে মাস শেষ হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ওনাদের টাকা দিয়ে দিতে, টাকাটা বাবুরা নেয়,
টাকাটা কে নেয়? বাবুরা বলতে কোন ফরেস্ট?
ওই কুলতলি ফরেস্টার অফিসার।
টাকা দিলে আর তখন ধরে না?
না, তবু আবার যখন তখন সামনাসামনি পড়লে ওর নাম যদি থাকে তো খাতায় ভালো, আর না হলে কিন্তু ওই টেনে তুলে নেয়।
এই একটা করে ডোঙায় কত টাকা নেয়?
কোনো আড়াইশো টাকা নেয়, কোনো এগারোশো টাকা নেয়, ওনাদের ঠিক নেই। আর না খাতায় যদি ওই টাকা দিয়ে যদি নাম তোলে তো ভালো, আর নাম যদি থাকায় মোটামুটি দেখে যে নাম আছে তাহলে ছেড়ে দেবে, নাহলে ছাড়ে না। ওই টাকা দিলেও মোটামুটি ছাড়তে চায় না। আসলে ওনারা কোনো সময় নাম লেখে, কোনো সময় লেখে না।
এটা টাকাটা তোলে কে?
টাকাটা তো তোলে ওই অফিসের একজন তোলে, একজন কি দু কজনে আছে তোলে, নামটা আমি ঠিক জানি না।
টাকা তোলে।
হ্যাঁ, দীপা চক্রবর্তী।
কি নাম আপনার?
আমরা ওই ডোঙা নিয়ে কাঁকড়া ধরতে গিয়েছিলাম আজকের।
কবে? হ্যাঁ, কি বললো?
তো ওনারা দেখি না, আমরা তো আসছিলাম, ওনারা আমাদেরকে তাড়া করলো। হ্যাঁ, তাড়া করার পরে আমরা তো এদিক ওদিক করে না খুঁজে পেয়ে এবারে আমরা লাস্টে ওই জঙ্গলে ডোঙা ঢুকিয়ে দিয়ে, হ্যাঁ, আমরা সাঁতার কেটে পালিয়ে এলাম। পালিয়ে আসার পরে দেখছি ওরা তো সেই জায়গাতে ধরে আছে, যেই জায়গা জায়গা থেকে আমরা বেশি বেরোবো সেই জায়গাতে ওরা ধরে আছে। আর ওই হচ্ছে গিয়ে ওনারা ওই ইয়ে দিই না, আমরা হচ্ছে গিয়ে ঝাড়া দেয় না, ঝাড়া টাকা দেয় না, ঝাড়া মাসোহারা মাসোহারা টাকা ঝাড়া দেয় না, ও আড়াইশো টাকা করে নেয়।
কি দেয় না? কত টাকা করে দিতে হয়?
না দিলে তখন ওই এবারে ধরে নেবে, ধরে নিয়ে এবারে ওই টেনে নিয়ে চলে যাবে ডোঙা নিয়ে গিয়ে বলবে এগারোশো পঞ্চাশ টাকা করে ফাইন দিতে হবে।
এই যে আপনারা কত আড়াইশো টাকা না কত বলছেন দিতে হয়,
হুম, হ্যাঁ, প্রত্যেক মাসে আড়াইশো টাকা করে দিতে হয়, কোনো রসিদ দেয় না।
তার কি কোনো সরকারি রসিদ দেওয়া হয়? তাহলে টাকাটা কেন নেয়?
ওরা নেয়, তার কোনো ইয়ে নেই, বলে ও কারো কাছে বলবে না, অমুক তমুক হ্যান ত্যান নানা রকম, আমরা নিচ্ছি বলে জানো কেউ জানে না।
এরকম কত ডোঙাওয়ালা আপনারা আছেন?
আমাদের এখানে ডোঙা আছে প্রায় পাঁচশো।
এই পাঁচশো ডলার থেকে প্রত্যেকের থেকে টাকা তোলা হয়?
হ্যাঁ, তোলা হয়।
কি নাম আপনার?
শিবশঙ্কর পৈলান।
চলো।
ভুবনেশ্বরী কুলতলি বিধানসভার ক্ষেত্রে এখানে ডিঙি, যেখানে দুজন তালের ডিঙি নিয়ে ঠিক চিতুরির ফরেস্টের অপর সাইডে বিট অফিস, সেখানে জীবন জীবিকার স্বার্থে তারা একটু মাছ আর কাঁকড়া ধরে খায়। বেশিরভাগ তো মানুষ তো এখান থেকে পরিযায়ী শ্রমিক হিসেবে বাইরে রাজ্যে কাজ করতে গেছে, কিন্তু যারা আছে তাদের জীবন জীবিকার ক্ষেত্রে হচ্ছে কি শুধু মাছ কাঁকড়া ধরে খায় ডিঙি নিয়ে, তালের ডিঙি। তার উপরেই কুলতলি বিট অফিস, সেখানে তাদের উপরে বিভিন্নভাবে প্রেশার দিচ্ছে। মাসে আড়াইশো টাকা পাঁচশো টাকা তোলা দিতে হবে। ডিঙি নিয়ে যাওয়া গেলেই তাদেরকে ধরে বিভিন্নভাবে তাদের ডিঙি ভেঙে দেওয়া হচ্ছে, তাদের বিভিন্নভাবে জরিমানা করা হচ্ছে সরকারি রসিদ ছাড়া। ডিঙি যারা পার্টি আছে তারা টাকা দিতে রাজি আছে, কিন্তু সরকারি বৈধ কাগজপত্র চায়। কিন্তু সরকারি কোনো বৈধ কাগজপত্র ওই বিট অফিস থেকে কোনো দেওয়া হচ্ছে না। সরকার রেখেছে তোলা তোলার জন্য, কত টাকা তোলা তুলে এই তৃণমূলের নেতারা, সরকার, সরকারের যারা এই বিট অফিসের কর্মীরা আছে তারা ভাগাভাগি করে গরিব মানুষের উপরে বিভিন্নভাবে অত্যাচার করে মাছ কাঁকড়া ধরতে দেবে না, তাদের টাকা না দিলে এই চলছে বিট অফিস থেকে। এই বিট অফিসের যারা কর্মচারী আছে মানবিক তাদের কোনো কিছু নেই, অমানবিক তারা। এই বিরুদ্ধে আমরা ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী আমরা বিট অফিসে আমরা ডেপুটেশন দিতে চলেছি আগামী দিনে। এবং এই যারা ডিঙি নৌকা, যারা ডিঙি নিয়ে চালায় তাদেরকে অবিলম্বে বৈধ কাগজপত্র দিতে হবে, তাদেরকে মাছ ধরা কাঁকড়া ধরা পারমিশন দিতে হবে। কোথায় যাবে? বাঘের কাছে যেতে হচ্ছে তাদেরকে, তাদের পরিবারের সবাইকে বাঘের কাছে হচ্ছে গিয়ে জীবন বাজি দিয়ে লড়াইটা করছে। এই বিট অফিসের বিরুদ্ধে যারা এই কাজ করে বেড়াচ্ছে, যারা তোলা তুলে বেড়াচ্ছে, সরকারের যে মাইনে পায় তার মাইনে হচ্ছে গিয়ে হয় না, তারা এই গরিব মানুষের উপরে তোলা তুলে হচ্ছে গিয়ে এরা নিজেদের হচ্ছে গিয়ে মধ্যে ভাগাভাগি, তৃণমূল তাদের মধ্যে সরকারের পৃষ্ঠপোষক হিসেবে এরা ভাগাভাগি করে এরা হচ্ছে যে যার মতো করে হচ্ছে এই যে মানুষ অত্যাচার করছে। আমরা মনে করি এর বিরুদ্ধে অবিলম্বে ব্যবস্থা নেওয়া উচিত। ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী পক্ষ থেকে Uday Mondal, C P I M party, Kultali area কমিটির সম্পাদক।
দাদা, গুড়গুড়িয়াতে মৎস্যজীবীদের ডোঙা নিয়ে নদীতে গেলে তাদের থেকে টাকা তোলা হচ্ছে বলে অভিযোগ মৎস্যজীবীদের, কি বলবেন এ নিয়ে?
দেখুন, বর্তমান পশ্চিমবঙ্গের রাজ্যের আমরা বাসিন্দা, এটা হচ্ছে কুলতলি বিধানসভা। কুলতলি বিধানসভা শুধু নয়, সারা পশ্চিমবঙ্গে একই পরিস্থিতি আছে। হ্যাঁ, ভাবতেও লজ্জা হচ্ছে আমাদের। যাদের প্রথম থেকে এক কাটা জায়গা জমি বলে কিছু নেই, তাদের জীবন জীবিকাই হচ্ছে মৎস্য শিকার। তারা মাছ না ধরলে না ধরলে তাদের পেটে ভাত হবে না। সেইখানে আমরা দেখতে পাচ্ছি আজকে প্রায় এগারো বারোতম দিন পর্যন্ত তারা এখনও আর ধর্না দিচ্ছে নির্দিষ্ট স্থানে। এটা আমাদের লজ্জা হওয়া উচিত। আমরা যে মানব জন্ম নিয়েছি, আর একটা এই যে পশ্চিমবঙ্গের মতো একটা রাজ্য সরকার, যেখানে তৃণমূল সরকার রাজ্য চালাচ্ছে, ধিক্কার জানাই এমন সরকারকে।
না, অ্যাকচুয়ালি তো ডোঙাটা নিয়ে তো মাছ ধরা অবৈধ, তাদের ঠিক নয়। সরকারি রুলস নিয়ম অনুযায়ী তাদেরকে যদি মাছ কাঁকড়া ধরে জীবিকা নির্বাহ করতে হয় তাদের নৌকা নিয়ে যেতে হবে, আর সেই নৌকা সরকারিভাবে পারেস্ট্রি দেওয়া যায়। যেটা আপনারা বললেন এটা আমি খতিয়ে দেখব। কুলতলি বিটের আন্ডারে কুলতলি বিটের আন্ডারে এটা আমি দেখছি, ওদের সঙ্গে কথাবার্তা বলে এটা অবৈধ এইভাবে ডোঙার ওপর অত্যাচার জুলুম যন্ত্রণা করে কোনো একজন কর্মজীবন তাদেরকে ব্যাঘাত ঘটাবে এটা হতে দেব না।
কুলতলি।
আমি প্রয়োজনে ডিএফও বা রেঞ্জারের সাথে কথাবার্তা বলে কুলতলি বিধানসভার বিধায়ক আছে গণেশচন্দ্র মণ্ডল, তার সাথে কথা বলে পদক্ষেপ এটা হস্তক্ষেপ করে ব্যবস্থা নেব। বিরোধীরা বিরোধীদের মতন সবসময় রাজনীতি প্রচারের তৃণমূলের বিরুদ্ধে বলে যায়, তাদের বলা সার, কোনো একটা প্রমাণ তারা দিতে পারে না, এ পর্যন্ত দেয়ও নি। তারা রাজনীতির স্বার্থে অনেক কিছু বলবে, ওটাকে আমরা গুরুত্ব দিচ্ছি না। আমরা সাধারণ মানুষের পাশে আছি, থাকবো বরাবর।
কি নাম আপনার?
আমার নাম শাহাদাত শেখ, কুলতলি পঞ্চায়েত সমিতি বনভূমি কর্মাধ্যক্ষ।